मेरे मौला मेरे मौला मेरे मौला मेरे मौला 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 मेरे मौला तेरी रहमत से निकला तेरे रास्ते में करूं।
আলহামদুলিল্লাহ, উত্তর জামশা উম্মাহাতুল মুমিনীন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না মহিলা মাদ্রাসা, এটা আমাদের সকলেরই পরিচিত প্রতিষ্ঠান এবং আমাদের সকলেরই প্রতিষ্ঠানটা। আলহামদুলিল্লাহ, আমাদের সকলের পরিশ্রম এবং সকলের মেহনত, সকলের সহযোগিতা আমাদের প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ দুই হাজার আঠারো সাল থেকে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ধীরে ধীরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এসে পড়ছে। আপনাদের সকলের সহযোগিতা আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা আজ শিশু থেকে নাহাবিমির সপ্তম শ্রেণী পর্যন্ত ছাত্রীরা এখানে কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করছে। তারা এখান থেকে দ্বীনি মাসলা মাসাইল শিক্ষা গ্রহণ করছে এবং তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের এলাকায় মা বোনদের নিকট প্রচার করছে। এই যে এগুলো যে হচ্ছে দ্বীনি পরিবেশ, আগে শুনছিলাম এই জায়গায় একদম বাঁশতলা ছিল, একদম দ্বীনের পরিবেশ বলতে ছিলই না, কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সকলের মেহনতে আজকে এই প্রতিষ্ঠান এখানে দাঁড় হওয়ার কারণে আজকে এই প্রতিষ্ঠান হওয়ার কারণে আজকে এই উত্তর দামসার মধ্যে বিশাল এক আলো ছড়িয়ে পড়ছে এবং সকলের মধ্যে আলোড়ন সৃষ্টি হয়েছে যে আজকে উত্তর দামসা উম্মাহাতুল মুমিনীন প্রতিষ্ঠা হয়ে মা বোনদেরকে দ্বীনের খেদমত আঞ্জাম দিয়ে আসছে। মা বোনদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য সার্বিকভাবে সব দিক থেকে তারা প্রস্তুতি গ্রহণ করছে এবং সামনে কিভাবে আরো ডেভেলপ কি করা যায়, কিভাবে উন্নত করা যায় সেদিকে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে হাঁটি হাঁটি পা করে এগোচ্ছে। সেই লক্ষ্যে বিশেষ করে আগামী রমজানের পরেই আমরা আমাদের মেয়েদের জন্য আরেকটি ক্লাস বৃদ্ধি করতে চাচ্ছি, কুদরি জামাত অষ্টম শ্রেণী। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওই ক্লাস শুরু করার পর থেকে যেন মা বোনদের আরো দ্বীন এলেম এবং আমল দিয়ে তারাক্কি হয় এবং উত্তর দামসার মধ্যে এবং অত্র এলাকা, থানা, জেলা এমনকি পুরো দেশের মধ্যে যেন আলোড়ন সৃষ্টি করতে পারে। সকলে দোয়া এবং সহযোগিতা কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত প্রিয় দেশবাসী, সকল ভাই বোনদেরকে অনুরোধ করব, আমাদের এই মাদ্রাসা আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, একেবারে তিলে তিলে আপনাদের ঘাম জড়ানো টাকা পয়সা দিয়ে আমাদের এই মাদ্রাসাকে আপনারা গড়ে উঠাইতেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম উত্তম বিনিময় দান করেন। এবং এখানে আমাদের মাঝে অনেক মুরব্বীরা আছে যারা মাদ্রাসার একেবারে মুরব্বী এবং মুসল্লি সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সকলের দান, সকলের মেহনতকে আল্লাহ কবুল করেন এবং মাদ্রাসার দিন দিন তারাকে উন্নতি দান করেন। এই মাদ্রাসা সহ বিশ্বের সকল দ্বীনি মাসাজিদ, দ্বীনি মাদারেসকে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদের এই মাদ্রাসার এখন থেকে দোতলার কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে ছাদের কাজের জন্য আমাদের মিস্ত্রিরা মাল সামান আনতেছে, কাজ চলতেছে। সকলের কাছে আন্তরিক দোয়া এবং আর্থিক সহযোগিতা কামনা করছি ইনশাআল্লাহ। এখন এই মুরব্বীরা দোয়া করবে আমাদের জন্য।
मेरी मंजिल मकसूद तेरी जन्नतुल फिरदौस है, मेरी मंजिल मकसूद।